ভাইয়া ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে প্যান্ট পাবেন। সাত আটশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এই প্যান্টগুলো একশো বিশ টাকা নিয়ে অনায়াসে আপনি তিন থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন। গেঞ্জির কালেকশন গুলো মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এই গেঞ্জিগুলো দেখেন সারাদিন সারাদিনই দশটা বিক্রি করতে পারেন, তারপর দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। মাস শেষে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ষাট কেজি পাঞ্জাবি বিক্রি করে। এই যে ওয়ান পিস গুলো ছয় সাতশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা, সত্তর টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন। ছয় সাতশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা। তো এই যে এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। আজকে সত্তরে মেলা লাগাইছি। পাঁচ হাজার টাকা দিয়ে একশো শার্ট নিয়ে ব্যবসা করুন মাত্র পঞ্চাশ টাকা। যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে একশো পঞ্চাশ টাকা বিক্রি। আজকে পঞ্চাশে মেলা লাগাইছি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া বেশ ভালো আছি।
আপু বেকার ভাইদের জন্য যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় পাঁচ থেকে দশ হাজার টাকা, তাদের জন্য কি কি কালেকশন আছে আপু?
ভাইয়া ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে প্যান্ট পাবেন। সাত আটশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এই প্যান্টগুলো একশো বিশ টাকা নিয়ে অনায়াসে আপনি তিন থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন। তাছাড়া প্যান্টের পাশাপাশি আমাদের হিউজ পরিমাণে শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন আছে। এই যে দেখেন পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এই দেখেন এত সুন্দর সুন্দর কাজ করা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে যেগুলো অনায়াসে আপনি দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন। যার যাদের হাতে একবারে পুঁজি কম, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসবেন, ব্যবসা শিখিয়ে দিব, পঞ্চাশ হাজার টাকা মাস ইনকাম করবেন। এই যে প্যান্টগুলো পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। সাত আটশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। সাইজ পাবেন আঠাশ থেকে ছত্রিশ, রংকশ গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকায় প্যান্টের কালেকশন শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে এটা নেবেন একশো বিশ, এটা নেবেন একশো বিশ, মাত্র একশো বিশ টাকা আজকে প্যান্টের ধামাকা দিব। এই যে ভাইয়া দেখেন হিউজ পরিমাণে কালেকশন, সব পাবেন শুধুমাত্র একশো বিশ, একশো বিশ। সাত আটশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকায়। এই যে তাছাড়া দেখেন আমাদের গেঞ্জির কালেকশন গুলো মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এই গেঞ্জিগুলো দেখেন সারাদিন সারাদিনই দশটা বিক্রি করতে পারেন, তারপর দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। মাস শেষে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ষাট কেজি পাঞ্জাবি বিক্রি করে, মাত্র পঞ্চাশ টাকা। যেটা নেবেন জি ভাই, এই যে দেখাই ভাই, এই যে এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আপু এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে আপু?
এই যে দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা আছে। আপনি যদি একশো পিস নেন একশোটা ডিজাইনের একশোটা কালারের পাবেন, যাতে আপনি ইজিতে সেল করতে পারেন। এই যে শার্টগুলো পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে দেখেন চেকের মধ্যে কত সুন্দর শার্টের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো পাবেন শুধুমাত্র একশো শুধুমাত্র পঞ্চাশ টাকা, বিক্রি করবেন একশো পঞ্চাশ টাকা। যাদের দোকান নাই, ভাবতেছেন আমার তো দোকান নাই, আমি কিভাবে ব্যবসা করব, দোকান ছাড়া ব্যবসা করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করবেন, ভ্যানে করে সেল করবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে পাঞ্জাবি দেখেন ধামাকা অফারে, ঈদ ধামাকা অফারে পাঞ্জাবি দিয়ে দিব।
আচ্ছা।
পাঁচশো টাকার পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এই যে হোয়াইটের মধ্যে দেখেন কত চমৎকার এমব্রয়ডারি কাজ করা পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আপু এর মধ্যে আনুমানিক কতটা কালার আছে আপু?
ভাইয়া হিউজ পরিমাণে কালার আছে, মানে পাঞ্জাবির জগতে যতগুলো কালার থাকে আমার কাছে সেম কালার পাবেন, এমব্রয়ডারি কাজ করা পাবেন, সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় পাঞ্জাবি একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা
একশো পিস পাঞ্জাবি পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করুন, পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে লেডিস আইটেম আছে, এই যে ওয়ান পিস গুলো ছয় সাতশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা, সত্তর টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন। ছয় সাতশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা। এই যে গাউনগুলো দেখেন কত চমৎকার চমৎকার গাউনের কালেকশন, মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
ছয় সাতশো টাকার এই গাউনগুলো পাবেন শুধুমাত্র সত্তর টাকা, সত্তর টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আপু কত কত টাকার মাল অর্ডার অর্ডার করতে হবে আপনি বলে দেন।
ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকা হইলে ব্যবসা করতে পারবেন। ধরেন আপনি বিশ পিস প্যান্ট নিলেন, বিশ পিস শার্ট নিলেন, গেঞ্জি নিলেন, পাঞ্জাবি নিলেন, ওয়ান পিস বোরকা নিয়ে একশো পিস মিলিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা আপনি করতে পারবেন। আপনি মাস শেষে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন ছয় সাতশো টাকার বোরকা শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় বোরকা ওয়ান পিস।
আচ্ছা,
এই যে বোরকাগুলো দেখেন কত চমৎকার কালেকশন ভাইয়া, মাত্র সত্তর টাকা।
একদম অনেক বড় একটা ঘের।
অনেক ঘেরওয়ালা আবেয়া বোরকা পাবেন, রাউন্ড পাবেন, আমব্রেলা পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়।
আচ্ছা।
নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে ঢাকা সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নিবেন, স্ক্রিনের উপর নাম্বার ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা ঘরে বসে মাল নিতে যাচ্ছেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন, সারা বাংলাদেশে যেখানে থাকে না কেন আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে দিব।